আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু আবিষ্কার এবং আবিষ্কারকের নাম সম্পর্কে জানব। কম্পিউটার আবিষ্কার করেছেন চার্লস ব্যাবেজ, যেটা আমরা সবাই জানি। রেডিও আবিষ্কার করেছেন মার্কনি। টেলিভিশন আবিষ্কার করেছেন জন বিয়ার্ড। উড়োজাহাজ আবিষ্কার করেছেন উইলভার রাইট ও অরভিল রাইট, তারা ছিলেন দুই ভাই। ক্যামেরা আবিষ্কার করেছেন জর্জ ইস্টম্যান। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছেন টমাস আলভা এডিসন, যেটা আমরা সবাই জানি। দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছেন জেমস গ্রেগরি। দূরবীক্ষণ যন্ত্র জেমস গ্রেগরি। থার্মোমিটার আবিষ্কার করেছেন গ্যালিলিও। ঘড়ি আবিষ্কার করেছেন পোপ সিলভেস্টার। পোপ সিলভেস্টার ঘড়ি আবিষ্কার করেছেন পোপ সিলভেস্টার। পোপ সিলভেস্টার। পিস্তল আবিষ্কার করেছেন কোল্ট। মাধ্যাকর্ষণ শক্তি স্যার আইজ্যাক নিউটন। টেলিফোন আবিষ্কার করেছেন Graham Bell. Telephone Graham Bell. Telephone Graham Bell. Telephone Graham Bell. জলাতঙ্ক রোগ আবিষ্কার করেছেন Louis Pasteur. Petrol engine doctor Otto. Genetic code doctor Khorana. Rail engine Stephenson. Petrol engine doctor Otto, genetic code doctor Khorana, rail engine Stephenson. তারপর আমরা কিছু যন্ত্রের ব্যবহার, যন্ত্রের নাম এবং তাদের ব্যবহার এবং কিছু কিছু যন্ত্রের আবিষ্কারকের নাম সম্পর্কে জানব। বাতাসের আর্দ্রতা মাপক যন্ত্রের নাম হলো হাইগ্রোমিটার। তড়িৎচুম্বক আবেশের আবিষ্কারক হলো ফ্যারাডে। অ্যাটমিক নিউক্লিয়াস আবিষ্কার করেছেন রাদারফোর্ড। ডুবোজাহাজ পানির নিচ থেকে উপরের দৃশ্য দেখে এবং পানির নিচ থেকে উপরের দৃশ্য দেখার যন্ত্রের নাম হলো পেরিস্কোপ। উচ্চতা নির্ণয় করার যন্ত্রের নাম হলো অল্টিমিটার। উচ্চতা নির্ণায়ক যন্ত্রের নাম অল্টিমিটার। বাষ্পীয় ইঞ্জিনের আবিষ্কারক জেমস ওয়াট। ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম রিক্টার স্কেল। অন্ধদের লিখন রীতি, যেটার আবিষ্কারক হলো ব্রেইল এবং লিখন রীতিটাকেও ব্রেইল বলা হয়। সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণায়ক যন্ত্রের নাম হলো কম্পাস। তরল পদার্থের ঘনত্ব নির্ণয় করা হয় হাইড্রোমিটারের মাধ্যমে। আর ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হলো সিসমোগ্রাফ। সময় নির্ণায়ক যন্ত্রের নাম ক্রোনোমিটার। তরল পানির তলায় শব্দ নির্ধারণের যন্ত্রের নাম হলো হাইড্রোফোন। পানির তলার শব্দ নির্ধারণের যন্ত্রের নাম হলো হাইড্রোফোন। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার। রেডিও অ্যাক্টিভ মৌল অনুসন্ধান করার যন্ত্র গাইগার মুলার কাউন্টার। টিউমার সংক্রান্ত যে চর্চা সেটার নাম হলো অনকোলজি। অনকোলজিতে টিউমার নিয়ে আলোচনা করা হয়। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম হলো টেকোমিটার।
উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম টেকোমিটার। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম হলো অডিওমিটার। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম অডিওমিটার এবং শব্দের তীব্রতা নির্ণয়ের যে এককটা সেটা হলো ডেসিবেল। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম টেকোমিটার। মানবদেহের রক্তচাপ নির্ণয়ের যন্ত্রের নাম হলো গিয়ে স্পিগমোম্যানোমিটার। স্পিগমোম্যানোমিটার। বাংলাদেশের রঙিন টেলিভিশন চালু হয় 1980 সালে। বাংলাদেশের রঙিন টেলিভিশন চালু হয় 1980 সালে। ধন্যবাদ সবাইকে।